বানিয়ে এরকম করে।
আরে মাংসগুলো বাইরে ফেল না ওরা।
ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে আর এখানে বদনাম করবে, এ হতে দেওয়া যায় না।
ইন্ডিয়ার বিরুদ্ধে যে পাকিস্তানের স্লোগান দিচ্ছে,
একদম এটা কি সম্ভব? আমাদের বরদাস্ত করা কোনোদিন সম্ভব না।
কি চাইছেন এখন আপনারা?
একে চাইছি উচিত একে শিক্ষা দেওয়া হোক, আর কিছু নয়।
কি ঘটনা ঘটেছে?
সব থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দা খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
পাকিস্তান জিন্দাবাদ।
এবং এই যারা নাকি এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা। বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দর্শক, এইসব পোস্ট হয়েছে বলে বা ওই পাকিস্তানের সমর্থনে কথা বলা হয়েছে সেই জন্য যেটা হয়েছে, দোকানে ভাঙচুর এবং ধরে ভালো একেবারে মারধর। দেখলেন, একেবারে দোকান থেকে নিয়ে গিয়ে, টেনে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর বা একটু আদর করে দেওয়া, সেটা হয়েছে। এবং পরিষ্কার বলা হয়েছে যে এখানে ওই সব করলে কোনো ব্যবসা করতে দেওয়া হবে না। ভারতে থাকবেন আর পাকিস্তান জিন্দাবাদ বলবেন, পাকিস্তানের সমর্থনে পোস্ট করবেন, নরেন্দ্র মোদী হাঁটু গেড়ে বসে রয়েছেন আর পাকিস্তানের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে এরকম ছবি পোস্ট হবে আর এখানে থাকবে, এইসব চলবে না। এখানে থাকতে গেলে এখানকার বাসিন্দা হতে হবে, মানে মানসিকতা ইন্ডিয়ান হতে হবে। ইন্ডিয়ান না হলে এখানে থাকা যাবে না। ইন্ডিয়াতে থাকবেন আর পাকিস্তানের গুণ গাইবেন, এইসব চলবে না। দর্শক, আপনারা দেখেছেন যেটা আসামে হয়েছিল। আসামে এই ধরনের যারা সব পোস্ট করেছিলেন তাদেরকে অনেককে ধরেছিল আসাম সরকার, আসাম পুলিশ ধরে ভরে দেওয়া হয়েছিল। এবং ওখানকার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে ধরা তো হচ্ছেই, এরপরে পুলিশকে বলবো ঠ্যাং ভেঙে দিতে। শুনেছেন আপনারা? কিন্তু এই বাংলাতে তো আর ওই রকম ভাবে অ্যাকশন হয় না। তো এখানে আবার সাধারণ মানুষ নিজেরাই হাতে আইন তুলে নিচ্ছেন। যখন দেখছেন এরকম পোস্ট হচ্ছে, আবার এখানেই আবার ড্যাং ড্যাং করে ব্যবসা বাণিজ্য করছেন, তো সেই ক্ষোভ সামলাতে না পেরে দোকানে ভাঙচুর চালিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বারাসাত, চাপাডালির মোড় বলে যেটা জানতে পারছি, সেখানে এই কাণ্ড ঘটেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা এক ধরনের ব্যাধি, ব্যাধি, বিরাট ব্যাধি, খুব খারাপ ব্যাপার যে ভারতে থাকবো অথচ পাকিস্তান মনস্ক হব, পাকিস্তানের সমর্থক হব ধর্মীয় কারণে। এটা কি রে ভাই? দেশকে ভালোবাসতে শেখায়নি আপনার ধর্ম? আপনার ধর্ম দেশকে ভালোবাসতে শেখায়নি? অন্য দেশকে ভালোবাসতে শিখিয়েছে, নিজের দেশের বিরুদ্ধে গাদ্দারি করতে শিখিয়েছে? কি ধর্ম তাহলে? কি ধর্মটা বোঝেন আগে বলুন তো, কি ধর্ম বোঝেন? এই তো বলে থাকেন, আমি দেখেছি মুসলিমদেরই অনেকে বলে থাকেন যে আমাদের ধর্ম দেশকে ভালোবাসতে শেখায়। আমি দেখেছি এই পাকিস্তান কাণ্ডের সময় কিছু বক্তব্য উঠে এসেছে। তো তাহলে যখন ধর্মেতে আছে দেশকে ভালোবাসো, নিজের দেশ আগে, তারপরে অন্য কিছু, তো তাহলে সেটাই তো মানছেন না। তাহলে কি করে আবার ধর্মীয় আবেগে অন্য দেশকে সমর্থন করছেন আপনি? তার মানে তো ধর্মই মানেন না, দেশকে তো ভালোই বাসেন না। তাহলে আবার আমার ধর্ম যেহেতু মুসলমান, সুতরাং আমি পাকিস্তানকে সাপোর্ট করবো, হ্যাঁ, এটা আবার করলে ভাবছেন যে পুণ্য হবে, নেকি হবে, তাহলে কি করে হবে? এই তো আপনারাই বলে থাকেন, কেউ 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 বলে থাকেন, সবাই হয়তো বলেন না, যে দেশকে ভালোবাসতে শিখিয়েছে। তো তাহলে আমি এটাও দেখছিলাম ওই আসাদুদ্দিন ওয়াইসি তিনিও একটি জায়গাতে বলেছেন যে দেশকে ভালোবাসতে শিখিয়েছে আমার ধর্ম। তো তাহলে কি শিক্ষা শিখেছেন? তাহলে দেশকে ভালোবাসছেন কোথায়? দেশের সঙ্গে অন্য দেশের যুদ্ধ হচ্ছে, হতে পারে সেটা ইসলামিক কান্ট্রি বা মুসলিম অধ্যুষিত এলাকা, তো তাহলে আপনি দেশকে না ভালোবেসে এখানে থেকে আপনার দেশের যিনি নেতৃত্ব দিচ্ছেন তাকে অসম্মান করছেন, তার মানে দেশকে ছোট করা, দেশকে অসম্মান করা। তাহলে কি ধর্ম পালন করছেন? আদৌ ধর্ম কি বোঝেন? সব নাকি গোড়া মূর্খ অজ্ঞ। তো এলাকার মানুষ সবক শিখিয়ে দিয়েছেন, সবক শিখিয়ে দিয়েছেন।
ভারত সরকার পাকিস্তানে ঢুকে অপারেশন সিন্দুর চালিয়েছে, সবক শিখিয়েছে যতটা পেরেছে। এবার অন্দরে যারা এইসব গাদ্দারি করছেন বা করছে, তাদেরকেও এবার সবক শেখানো শুরু হয়েছে, আইনকে হাতে তুলে নেওয়া হচ্ছে। কিন্তু এটা হয়তো অনেকেই বলবেন যে আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু ওই ক্ষোভের যদি মাত্রা খুব বেশি হয়ে যায় তখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমরা কখনো কোনো ভায়োলেন্সকে মানে এ করি না, মানে মান্যতা দিই না। হয়তো এই যে বিষয়টা এসছে সেটা একেবারে আইনি প্রসেস করা দরকার পুলিশকে দিয়ে। আসলে পুলিশের প্রতি অনাস্থা একটা এসে গেছে না, পুলিশকে দিলে আদৌ কি পুলিশ ব্যবস্থা নেবে, সেই জন্য হয়তো কেউ কেউ আইন হাতে তুলে নিচ্ছেন। দেশের যা সিস্টেম, দেশের যে আমাদের ব্যাপার, সেখানে কেউ আইন হাতে তুলে নেবেন এটা শুভ না, এটা ঠিক না, এটা আমরা মানি। কিন্তু প্রশ্ন, আসামে তো এরকম আইন হাতে তুলে নেওয়ার খবর তো আসে না, কারণ ওখানকার পুলিশ প্রশাসন অনেক অ্যাক্টিভ, মানুষ ভরসা করেন, পুলিশের খবর দিলে অ্যাকশন হয়ে যায়। এখানে দেখি অভিযোগ করলে সবসময় অ্যাকশন হয় না, হয়তো সেই জায়গা থেকে নিজেরা আইন তুলে নিচ্ছেন। তো যেটা করা হয়েছে এটা কিন্তু বলবো বাকিটা আইনি প্রসেসে যেন হয় সেটা করতে হবে, সেটা দেখতে হবে, আইন না মেনে যেন কিছু না হয়, এটা উচিত, এটা মানে সেইভাবে আইনকে মেনে চলা উচিত। কিন্তু আবারও বলছি, এক্ষুনি আপনারাই অনেকেই বলবেন কি মানবো দাদা, আইন তো আমরাও মানতে চাই, কিন্তু এখানে তো আইনের শাসন নেই, তাই আমরা করছি, সেটাও একেবারে ফেলে দেওয়া যুক্তি না। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার, এই ঘটনা ঘটেছে বারাসাতে। যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।